সারাদিন এত রান্না করার পরও, এত কাজ করার পরও একটু ভুলের জন্য জামাইয়ের হাতে অনেক বেশি বকুনি খেয়েছি। আসলে আমরা স্বামীদেরকে যতটা আপন মনে করি না, তারা আসলে ততটা আপন না। একটু কিছু হলেই তারা বুঝিয়ে দেয় আমাদের স্থান কোথায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজ অনেক বেশি রান্না আছে। আর কেন রান্না আছে আমি বলতেছি। প্রথমে আমি গরুর মাংসের কালো ভুনা করব, তাই গরুর মাংসটা একদম হাড় ছাড়া, চর্বি ছাড়া আমি নিয়ে নিয়েছি প্রায় 2 কেজির মতো। আর এটা ভালোভাবে ক্লিন করে কেটে কুটে রান্নার যত জিনিসপত্র লাগবে সব কিছু কিন্তু আমি এখানে গুছিয়ে নিয়েছি। প্রথমে আমি গরুর মাংসটা একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। তার সাথে সাথে কাঁচা পেঁয়াজ এবং বেরেস্তা যাবতীয় যত মশলাপাতি লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি মানে হাতে বানানো টক দই, তার সাথে দিয়ে দিয়েছি গুঁড়া মশলাগুলো। আর গরুর মাংসের ক্ষেত্রে বা মুরগির মাংসের ক্ষেত্রে যদি হাতে মাখিয়ে অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রাখা যায়, তাহলে মনে করেন যে ওই মাংসটা খেতে অনেক বেশি মজা লাগে। এই তো আমার কালো ভুনা অলরেডি হয়ে গেছে। এখন আমি রোস্টের জন্য প্রস্তুতি নিচ্ছি। তার সাথে একটা কথা বলে নিই, এত রান্না কেন? আসলে তো রান্নার কোনো কারণই নেই। মাঝে মধ্যেই আমার বাসায় এত এত আয়োজন হয় আলহামদুলিল্লাহ। কারণ আমার বাসায়, অন্যান্য বাসায় মেহমান আসলে অনেক বেশি মজা হয়, অনেক বেশি ফুর্তি হয়, অনেক বেশি রান্নাবান্না হয়। যেহেতু আমার বাসায় তেমন কোনো মেহমান আসে নাই, কারণ সবাই গ্রামে থাকে আর তেমন একটা কেউই আসে নাই। বছরে একবার হয়তো বা কোনো মেহমান আসে, তো সেই ক্ষেত্রে প্রতি মঙ্গলবার হলে কিন্তু বাসায় ছোটোখাটো আয়োজন হয়ে থাকে, নিজেরাই মেহমান এই আর কি। তো এই তো আমি এখানে রোস্টও করে নিয়েছি। সারাদিন এত এত রান্না করে বাচ্চা সামলিয়ে একা হাতে পুরা ঘরের কাজ করার পরও শুনতে হয়, কি কচুর ডিম করি, কি ঘোড়ার ডিম করি, সে কি যেন আরও কত কিছু। যাই হোক, ওইগুলো আর না বললাম। আসলে পুরুষ মানুষদেরকে যতই আপনি আপন ভেবে একদম মনটা উজাড় করে দেন না, সারা জীবন ওই যে একটা গান আছে না, কলিজাটা কাইট্টা দিলেও তাদের কাছে তারা মনে করবে যে লবণ কম হয়েছে, এমন একটা কাহিনী আর কি। যাই হোক, এখানে আমার রোস্টও হয়ে গেছে। এখন আমি মরিচের ভর্তা বানাবো। এটা হচ্ছে লাল মরিচের ভর্তা। মরিচ, শুটকি, তারপর হচ্ছে রসুন সব কিছু দিয়ে একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। হাতে সময় খুব কম ছিল, তাই পাটাতে আর মানে বাটাবাটি করি না। রান্নাটা শুরু করছি সেই সকাল থেকে আর রান্নাটা শেষ করছি সন্ধ্যাবেলা। হয়তো অনেকে বলতে পারবেন, কি এমন রান্না করছেন, সকাল থেকে শুরু করে সন্ধ্যায় শেষ করছেন। ওই যে বললাম, একা হাতে সব কিছু করতে হয়। একটা ছোট বাচ্চা আছে, ওকে সামলানো মানে ওকে সময় দিলে আমার সারাটা দিনের অর্ধেকটা টাইমের বেশি চলে যায় ওকে সময় দিতে দিতে। এবার আমি মরিচের ভর্তাটা অন্য চুলাতে রেখে এখানে আমি কিছু গলদা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। গলদা চিংড়ি মাছ ভুনা করব। তো যেটা বলতে গেলাম, ওকে সময় দিতে কিন্তু আমার সারাটা দিনের অর্ধেকটা সময় চলে যায়। তার উপরে মনে করেন এত রান্নাবান্না, আর রান্নাবান্না যাই আছে আর না আছে এগুলো কিন্তু গোছাতে অনেক সময় লাগে। তার উপরে আমি আবার একটু পণ্ডিতি করে বারান্দাতে রান্না করি। তো সব কিছু রান্নাঘর থেকে নেওয়া আসা নেওয়া আসা মনে করেন এরকম করতে করতেই কিন্তু আমার মানে 12টা বেজে যায়। যাই হোক, সপ্তাহে একদিনে তো তো সেটার কষ্টকে কষ্ট মনে করি না। তারপরও যাদের জন্য এত কিছু করি তারা মনে করেন যে মানে কিছুই মনে করে না। তারা মনে করে কি এমন কাজ করে বাসার মধ্যে। যাক, তাদেরকে কিছু বলার নাই। তারপর আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি, ইলিশ মাছেরও একটা রেসিপি হবে। এই তো। তারপর আমি এখানে 5-6 পদের ভর্তা বানিয়ে নিয়েছি। দেন সব শেষে আমি আমার হাজব্যান্ডের আজ ঈদের দিন, মানে ও 6 রোজা রেখেছে, 6 রোজা শেষ, এখন তার ঈদ হবে আজকে। তাই ঈদের দিনের জন্য মিষ্টি মুখ করার জন্য ওর জন্য একটা নবাবী সেমাই বানিয়ে নিয়েছি। আর সেমাইটা মাশাল্লাহ এত বেশি ভালো হয়েছে, যদি আমি একটু খেয়েছি, খেয়ে টেস্ট করেছি, টেস্ট ছাড়া তো আর এভাবে বলা পসিবল না, তাই আমি একটু টেস্ট করে নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার সঙ্গে আছেন, যারা আমার বক বক শুনতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব শেষে একদম রাত যখন 7:30 বাজে তখন আমি পোলাও রান্নাতে চলে আসছি। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন প্লিজ। সবশেষে আমার রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি, কারণ ব্যালকনিতে আমি ছোটোখাটো একটা মানে রান্নাঘরের আয়োজন করছি। ভাড়া বাড়িতে থাকি তো, তাই ব্যালকনিতে করছি। যদি নিজের বাড়ি হতো তাহলে আমি ছাদে খুব ছোট্ট করে সুন্দর করে একটা কুড়ের ঘর বানাতাম। আমার অনেক শখ আমার রান্নাঘর একটা কুড়ের ঘর হবে। সবাই দোয়া করবেন।